হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি লন্ডনের সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে জাদুময় শীতকালীন ইভেন্ট হাইড পার্কের উইন্টার ওয়ান্ডারল্যান্ডে। বছরে একবার, বিশেষ করে শীতের মরশুমে পুরো হাইড পার্ক যেন আলোর সমুদ্রে পরিণত হয়। তাই আজকের ব্লগে আমরা একসাথে ঘুরে দেখব এই বিশাল এলাকার প্রতিটি জায়গা। তাহলে চলুন ব্লগটি শুরু করা যাক। আমরা প্রবেশ করলাম গোল্ডেন গেট দিয়ে। উইন্টার ওয়ান্ডারল্যান্ডে প্রবেশ করার জন্য আরও এইরকম তিনটি গেট আছে। গেট পার হতেই মনে হলো যেন আলোর নদীতে ঢুকে পড়লাম। আর একবার ভেতরে ঢোকার পর চোখ আটকে গেল চারপাশের সাজসজ্জায়। যেদিকে তাকাই আলো, রং, মিউজিক আর মানুষের হাসির শব্দ। উইন্টার ওয়ান্ডারল্যান্ডে ঢোকার পর যখন আমরা ধীরে ধীরে স্যান্টাল্যান্ডের দিকে এগোচ্ছিলাম, তখন মনে হচ্ছিল আমরা যেন লন্ডনের ব্যস্ত শহর থেকে হঠাৎই একদম অন্য একটি জগতে চলে যাচ্ছি। দূর থেকেই শোনা যাচ্ছিল ক্রিসমাসের ক্যারলের সুর, আর চোখে পড়ছিল রঙিন আলোয় আলোকিত একটি ছোট্ট গ্রাম, যেন রূপকথার গল্পের পাতার মতো জীবন্ত হয়ে আছে। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম ক্রিসমাস ট্রি রাইডের সামনে। দূর থেকেই বিশাল ক্রিসমাস ট্রির মতো রাইডটা ঘুরতে দেখছিলাম। আলো ঝলমলে সেই রাইডটা দেখে অদ্রিজা আর স্থির থাকতে পারল না। ও এই রাইডটা খুব ভালোবাসে। রাইডে উঠে যখন ধীরে ধীরে উপর থেকে আলো ঝলমলে পুরো সান্টাল্যান্ডটা দেখতে পাচ্ছিল, তখন ওর মুখে একটা আলাদাই হাসি ছিল। ছোট ছোট বাচ্চাদের হাসি, রাইডের মিউজিক আর আলোর খেলা সব মিলিয়ে পুরো পরিবেশটাই যেন এক জাদুকরি হয়ে গেছে।
গেট পেরোতেই চারিদিকের আনন্দে মনটা আরো খুশি হয়ে গেল। সাজানো কাঠের ছোট ছোট কুঁড়ে ঘর, লাল সবুজ সোনালি রঙের আলো আর এলফদের পোশাক পরা কর্মীদের দেখে মনে হচ্ছিল আমরা নর্থ পোলের কোনো খেলনা কারখানায় এসে পড়েছি। সত্যি বলতে গেলে স্যান্টাল্যান্ড বাচ্চাদের জন্য তৈরি এক আলাদা জাদুর দুনিয়া। স্যান্টাল্যান্ডে আরেকটা জায়গা আছে যেখানে বাচ্চারা স্যান্টার সাথে দেখা করতে পারে, সেটা যেন আরো এক ধাপ আনন্দ। যদিও আজ আমরা সেই অংশে ঢুকিনি, তবুও দূর থেকে সাজ দেখেই বোঝা যাচ্ছিল এটা বাচ্চাদের জন্য সবচেয়ে জাদুকরী অভিজ্ঞতা হতে পারে। আমরা এবার একটু ঘুরে ঘুরে দেখতে লাগলাম স্যান্টাল্যান্ডের ভেতরটা। বাচ্চাদের জন্য ছোট ছোট রাইড থেকে শুরু করে mini train, candy shop, hot চকলেটের স্টল, পুরো এলাকাটা যেন একটি উৎসব মুখর গ্রাম। প্রতিটি কোণা যেন রহস্যময়, রঙিন এবং প্রাণচঞ্চল। লাল সবুজ পোশাক পরা কর্মীরাও বাচ্চাদের সঙ্গে এমনভাবে মিশে যায় যে মনে হয় তারাও এই জাদুর রাজ্যের বাসিন্দা। বড়দের জন্য কিন্তু জায়গাটা কম রোমাঞ্চকর নয়। চারিদিকে শুধু বাচ্চাদের হাসি শুনে শুনে মনটাও যেন হালকা হয়ে যায়। সারা বছর কাজের চাপ, ব্যস্ততা, দায়িত্ব সব ভুলে যাওয়ার মতো পরিবেশ। চারিদিকের আলোর সাজসজ্জা, হালকা ঠান্ডা হাওয়া আর সেই উৎসবের গন্ধে পুরো এলাকা যেন জাদুবদ্ধ হয়ে থাকে। স্যান্টাল্যান্ডে কিছু জায়গা আছে যেখানে দাঁড়িয়ে মনে হয় হ্যাঁ, শীতকাল সত্যিই একটা বিশেষ সময়। এই সময়টা শুধু ঠান্ডা নয়, এটা মানুষের মনের উষ্ণতার ঋতু। বাচ্চাদের জন্য এখানে অন্তত মজা, আর বড়দের জন্য আছে এক ধরনের নস্টালজিয়া। শৈশবের সেই আনন্দগুলো মনে পড়ে যায়।
হঠাৎ করে শোনা গেল ঢাকের মতো কিছু একটা তালে তালে বাজছে। বুঝলাম স্যান্টাল্যান্ডে প্যারেড শুরু হয়েছে। লোকজন হাঁটতে হাঁটতে সেদিকেই যাচ্ছে, আমরাও এগিয়ে গেলাম। সামনে দেখলাম রঙিন পোশাকে হইচই করতে করতে এলফরা এদিকেই আসছে। প্যারেডের রং আর সাজসজ্জা দেখে মনে হচ্ছিল সিনেমার কোনো দৃশ্যে চোখের সামনে ফুটে উঠছে। প্যারেডের শেষে আসলো মিসেস ক্লজ। লাল সোনালি রঙের পোশাকে হাসি মাখা মুখ নিয়ে তিনি একটি সুন্দর সাজানো গাড়িতে বসে এসেছিলেন। তার চারপাশে ছোট ছোট এলফরা নাচ করছিল আর হাত নাড়ছিল। এর মাঝে কয়েকজন এলফ এগিয়ে এসে বাচ্চাদের দিকে ছোট ছোট উপহার দিচ্ছিল। Adrija যখন নিজের হাতে সেই উপহারটা পেল, তার আনন্দ দেখার মতো। মনে হচ্ছিল তার স্বপ্নটা সত্যি হয়ে গেছে। মিসেস ক্লজ ওদের দিকে হাত নাড়তেই চারপাশের বাচ্চারা চিৎকার করে বলে উঠল, মেরি ক্রিসমাস। স্যান্টাল্যান্ডের প্যারেড শেষ হয়ে যাওয়ার পর একটু এগিয়ে যেতেই চোখে পড়ল সামনেই দাঁড়িয়ে আছে আমার প্রিয় একটি রাইড, রিয়েল আইস স্লাইড। দূর থেকেই সেই বরফে ঢাকা লম্বা স্লাইডটা দেখলে মনে হয় বরফের পাহাড়ের গায়ে বেয়ে নেমে আসার একটা ছোট্ট সুযোগ তৈরি করে রাখা হয়েছে। স্লাইডের সামনে পৌঁছাতেই ঠান্ডা হাওয়ার ঝাপটা গায়ে এসে লাগে। পুরো জায়গাটা বরফ দিয়ে তৈরি আর চারপাশে নীল আলো। স্লাইডটা যতটা লম্বা তার থেকেও বেশি রোমাঞ্চকর। এখানে আপনাকে প্রথমে একটি বড় টিউব দেওয়া হবে, সেটিকে নিয়ে আপনাকে ওপরে উঠতে হবে। আমরা দুজনেই একটি করে টিউব নিলাম, তারপর ধীরে ধীরে ওপরে উঠতে লাগলাম। এই ওঠার মজাটাও যেন একটু আলাদা রকমের ছিল। ওরা মাথায় পরার জন্য হেলমেট দিয়ে দেবে নিরাপত্তার জন্য, বেশ ভালো ব্যবস্থা কিন্তু। বরফের ওপর দিয়ে টিউবটা যখন দ্রুত গতিতে নিচে নেমে আসে, সেই অনুভূতিটা সত্যিই অসাধারণ। মনে হয় যেন কয়েক সেকেন্ডের জন্য একটা বরফের রোলার কোস্টারে চড়ে পড়েছি।
স্যান্টাল্যান্ডের এই চত্বরটিতে তখনও পর্যন্ত স্যান্টার প্যারেড হচ্ছিল। এবার আমরা যাব আজকের ব্লগের সবচেয়ে জাদুকরী, মন ছুঁয়ে যাওয়া স্পট ম্যাজিক্যাল আইস কিংডমের উদ্দেশ্যে। নাম শুনলেই একটা রহস্যময় ঠান্ডা অনুভূতি শরীর জুড়ে ছড়িয়ে পড়ে। প্রবেশ পথেই স্টাফরা জানিয়ে দেয়, কথা কম বলবেন ভেতরে, মুখ ঢেকে রাখবেন আর হাত গরম রাখার চেষ্টা করবেন। গেট দিয়ে ঢুকতেই ঠান্ডা কনকনে হাওয়া মুখে এসে লাগলো। এখানকার ভেতরের তাপমাত্রা সবসময় মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াসের মতো রাখা হয়, কারণ পুরো স্পেস জুড়ে ছড়িয়ে আছে টন টন বরফ আর স্নো স্কাল্পচার। বাইরে যতই জ্যাকেট পরে আসুন না কেন, ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে ঠান্ডার চাবুক খেতে হয়, তবে সেটাই তো মজার অংশ। ভেতরে ঢুকে আমরা অবাক হয়ে গেলাম, চোখের সামনেই যেন এক বিস্ময়কর বরফের জগৎ খুলে গেল। আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম স্যান্টার এই স্লেজটার দিকে। পুরোটা বরফ দিয়ে বানানো, কি নিখুঁত কাজ! এই স্লেজের উপর বসেই আবার ফটোও তোলা যাবে। আমরা অবশ্য সুযোগটা হাতছাড়াও করলাম না। বরফের স্লেজে বসে ছবি তোলার মধ্যেও আলাদা একটা শীতের রোমাঞ্চ আছে। বরফের মূর্তিগুলো দেখে মনে হচ্ছিল প্রত্যেকটি মূর্তি যেন এক একটি গল্প বলার জন্য অপেক্ষা করছে। সত্যি ভাবতে অবাক লাগে শিল্পীদের কত দিনরাত লাগে এগুলো বানাতে। বরফের প্রতিটা মূর্তির পেছনে যেন অগাধ পরিশ্রম, আর সেটার প্রতিটা রূপে স্পষ্ট বোঝা যাচ্ছে। পুরো জায়গাটাই যেন একটা গল্প। আপনি হাঁটছেন আর ধীরে ধীরে রূপকথার ভেতর ঢুকে যাচ্ছেন। এই বছর আইস কিংডমের থিম ছিল চীনের রূপকথা আর সংস্কৃতি। চীনা ঐতিহ্যবাহী প্যাগোডা থেকে শুরু করে ফানুস, সেতু আর ছোট ছোট বরফের বাড়ি, প্রতিটা স্কাল্পচার এত নিখুঁতভাবে খোদাই করা যে বিশ্বাসই হয় না এগুলো মানুষ বানাতে পারে। বরফের প্রতিটি কোণ, প্রতিটি বক্ররেখা যেন শিল্পীর হৃদয় দিয়ে গড়া। বরফের গায়ে যখন আলোর প্রতিফলিত হতে দেখলাম, তখন বুঝলাম কেন আসলে এটাকে ম্যাজিক্যাল আইস কিংডম বলা হয়। সত্যি প্রতিটা জায়গা জাদুময়।
এখানে যেটা সব থেকে বেশি চোখে পড়ল তা হলো বিশাল এক ড্রাগন, সম্পূর্ণ বরফের তৈরি। গলা থেকে লেজ পর্যন্ত লম্বা দুধ সাদা বরফের ভেতর নীল লাল এলইডি লাইট জ্বলছে, আর সেই আলো যেন ড্রাগনটাকে জীবন্ত করে তুলেছে। এক মুহূর্তের জন্য মনে হলো বরফের ভেতর থেকে সে হঠাৎ গর্জন করে উঠবে। ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে দেখতে পেলাম আইস স্লাইড। ম্যাজিক্যাল আইস কিংডমের ভেতরে একটি বাস্তব বরফের স্লাইড রয়েছে এবং স্বীকার করছি, এটি দেখে আমি নিজেও খুব অবাক হয়েছি। বাইরে রিয়েল আইস স্লাইডে যতই মজা হোক, ভেতরে এই স্লাইডটা আলাদাই একটা অনুভূতি এনে দেয়। চারপাশে শুধু বরফ, মাথার উপর নীল আলো আর ঝলমলে বরফের পথ। আমরা দুজনেই একটা ছোট্ট সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম, তারপর সেই পরিচিত প্রত্যাশা। ধীরে ধীরে পুরো আইস কিংডম ঘুরে আমরা বেরিয়ে এলাম। বাইরে আসতেই মনে হলো উফ, যেন গরম লাগছে, অথচ বাইরে টেম্পারেচার ছিল তখন two degree centigrade. Magical Ice Kingdom সবসময় ওয়ান্ডারল্যান্ডের সেরা আকর্ষণগুলোর একটি, আর আলাদা করে আগে থেকে টিকিট নিয়ে রাখাতে আমাদের সময় সত্যিই বাঁচিয়েছে। যারা না দেখে এসেছেন আমি তাদের রেকমেন্ড করব, একবার হলেও অবশ্যই দেখে আসবেন। শুধু রাইড বা মার্কেট নয়, ওয়ান্ডারল্যান্ডের এই অংশটাই আসলে পুরো ইভেন্টটাকে ম্যাজিক্যাল বানিয়ে দেয়। হাঁটতে হাঁটতেই দেখতে পেলাম দূর থেকে একটা বিশাল জিনিস আলো ছড়িয়ে দিচ্ছে। ধীরে ধীরে কাছে যেতেই বুঝলাম, ও এটাই তো সেই উইন্টার ওয়ান্ডারল্যান্ডের বিখ্যাত ক্রিসমাস ট্রি। ক্রিসমাস ট্রিটা তৈরি হয়েছে হাজার হাজার ছোট লাইট দিয়ে, আর সেইগুলোই তারাদের মতো জ্বলছে। উপরের একটা বড় গোল্ডেন স্টার ঝলমল করছে, আর চারপাশে ভিড় করে আছে দর্শকরা। কেউ ফটো তুলছে, কেউ ভিডিও করছে, কেউ বা আবার নীরবে দাঁড়িয়ে সেই সৌন্দর্যটুকু উপভোগ করছে। আমরা এসে পড়েছি ফ্লাইং মেশিন রাইডের সামনে। অদ্রিজা আর ওর বাবা দুজনে উঠবে। আমাকে বারবার বলেছিল ওদের সঙ্গে যেতে, কিন্তু আমি এই রাইডটা দেখে বেশ ভয় পেয়েছি। উঁচুতে উড়ে বেড়ানো আমার বশে নয়, তাই নিচেই দাঁড়িয়ে রইলাম।
এরপর আমরা গেম শপগুলোর দিকে হাঁটতে থাকলাম। উইন্টার ওয়ান্ডারল্যান্ডের চত্বর জুড়ে ছিল প্রচুর গেম শপ, তার মধ্যে থেকেই একটিতে আমরা ঢুকেও পড়লাম। অদ্রিজা একটা গেম খেললো এবং তাতে ও একটা স্নোম্যান প্রাইজ পেল। দিনের শেষে আমরা এসে পৌঁছেছি ক্রিসমাস মার্কেটে। এখানকার কাঠের দোকানগুলোতে কি না ছিল, উলের টুপি থেকে শুরু করে জার্মান সসেজ আর ক্রিসমাসের ডেকোরেশনের সব জিনিসপত্র। চারিদিকে যেন উৎসবের গন্ধ আর রং লেগেছে। কিছু শপে ঢুকলাম, কিছু জিনিসও দেখেছিলাম, আবার শুধু মুগ্ধ হয়েই রইলাম। সারা বিকেল ঘুরে ঘুরে পা ব্যথা হয়ে গেছে, কিন্তু মন যেন আরও যেতে চায়। শেষ আলোটা চোখে রেখে আমরা ধীরে ধীরে বেরিয়ে এলাম পার্ক থেকে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো গল্প নিয়ে নতুন কোনো ব্লগে।